মনে রাখবেন, মহিলাকে কথা পেটে কিন্তু কোনোদিন কথা থাকবে না, হোক আপনার সবচেয়ে প্রিয় বাজন বিবি হোক আর যাই হোক। এই জন্য নবী নিষেধ করেছেন গোপনীয় কথা অন্তত মহিলাকে ব্যাংকে রাখো না। মহিলাকে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে যে কোনো মুহূর্তে বের হয়ে যাবে, বান্দা বিপদে বেড়ে যাবা। কথা কন না কেন? এমন এক ঘটনা আমার জীবনে শুনছি। আল্লাহর এক বান্দা বড় ডাকাইতা ছিল, একজন ওই বিলের মধ্যে নিয়ে হাত পা বাইন্দা মাইরে থুয়ে পড়ছে, গাইরে থুয়ে পড়ছে, সারা দুনিয়া খুঁজা লোকটার আর পায় নাই। আরে ভাই, আপনি যদি কোনো হাওরের মধ্যে, কিশোরগঞ্জের হাওরের মধ্যে থুইয়া হেন, অথবা চলন বিল, কয়েকদিন আগে চলন বিলের মাঝখানে গেছিলাম ওয়াজ, ওরে মাওলা রে, দুই ঘন্টা গাড়ি চালাই কোন কিলে না পাই না। রাত্রে মাহফিল করে আসার সময় আল্লাহরে খালি ডাকি আর তসবি পরে, আল্লাহ জান লয়ে যেন যাইতে পারি, গাড়িটা লয়ে যেন আল্লাহ তুমি ঢাকা যাইতে পারি। চিন্তা করেন কত বড় বিল, এই বিলের মাঝখানে নিয়ে যদি দুইটারে মাইরেও থুইয়া হেন, ও শিয়াল কুত্তার খাবার হবেন, মাজার জীবনে খোঁজ পাওয়া যাইব না। কথা কর না কেন? আল্লাহ তো মাইরা থুয়াইছে। তিন দিন টাইমে বউ কয়, ঘটনা কি, তুমি এমন এমন করো কে? কইস না, এ বৃষ্টি কি কোনোদিন মানুষের সাক্ষী থাকে? কয় না, বৃষ্টি কোনদিন সাক্ষী থাকে না। কয় আমি তো ওরে মাইরে থুয়াইছিলাম, ওই আমারে কয় একদিন, হে বৃষ্টি তুই সাক্ষী থাকিস, তুইও তো আল্লাহর মাখলুক, আমিও মাখলুক, আমার অন্যায় ভাবে মাইরে থুয়ে গেল, আমার সাক্ষী কেউ নাই, এই বৃষ্টি তুই সাক্ষী দিস, ওর যেন ফাঁসি হয়। বউ যখন ওই বৃষ্টি যখন আসতো, তো ওই আল্লাহর বান্দা খালি বৃষ্টি দেখে মুসকি মুসকি হাসতো আর কইতো, মগর্ভ মগা বৃষ্টি রে রাখছে সাক্ষী। তো যখন হাসে, বউ তো খুব কড়া, খালি কয় তুমি উপরের দিক চাইয়া বৃষ্টি দেখলে খালি হাসো কেন? কয় না এমনি হাসি। কয় না কও, তুমি ডাকাইত মানুষ, বৃষ্টি দেখলে হাসো কেন? এর ভিতরে অবশ্যই রহস্য আছে। কয় না ওইটা কম যাবো না। আরে কও। যখন পিড়াপিড়ি করছে, বাবা আদম রিকাইত করে লাইতেছে, আর তুমি আদমের পোলা হইয়া তোমারও তো পোল্টি মেরে দিব। আমার বাপ তোমার বাবা আদম রে পোল্টি মেরে জান্নাতে বাইর করে ছাড়ছে, আর তোমারও তো আমারও তো ধরে জবাই দিব মিয়া। তো যখন জিজ্ঞেস করছে, কও না কও না লোক কি ক, সোনা ক, আর সোনা কইছো কি আর আর আসছে এবার ব্যাংকের কথা বড় ট্রান্সফার করে দিছে, ব্যাংকের কথা রাখতে পারে নাই। হ্যাঁ বাজান রে, কিছুদিন যাইতে না যাইতে দুইজনের মধ্যে লাগছে গ্যাঞ্জাম। ডাকাত কয় আজকে তোরে খাইছি, ও দৌড়ে যে চললে আর কয় শোনো, এই যে দুই বছর আগে একটা লোকরে বৃষ্টির মধ্যে জবাই দিছে, আসামি পায় নাই, এটা হলো আমার এই ডাকাতটা। তাহলে সাক্ষী হতে পারে কি পারে না? এ বন্ধুরে, বিশ্বনবী বলে, ও দুনিয়ার মানুষ, তুমি মনে রাখো, যেমনে করে মহিলাদের পেটে কথা থাকে না, জমিনও একদিন তোমার বিপক্ষে কথা বলবে, জমিনও তোমার পক্ষে কথা বলবে না। জমিনের ভিতর থেকে তুমি কোথায় কি করছো সব সাক্ষী দিয়া দিবে। আল্লাহু আকবার বলেন। ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ কোরআনে বলে জমিন তোমার পক্ষে কথা বলবে না। ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। কারণ দুনিয়ার কেউ না জানলেও জমিন সাক্ষী আছে না নাই? কোথায় ডাকাতি করছেন, কোথায় জেনা করছেন, কোথায় চুরি করছেন, কোন টেবিলে বসে ঘুষ খাইছেন, কোন জায়গায় বসে মানুষকে মারছেন, কোন জায়গায় বসে গুনাহ করছেন, কেউ জানে না। জমিন জানে কি জানে না? জমিনের মালিক জানে কি জানে না? এই জন্য আল্লাহ কোরআনে বলেন ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, এমন একদিন আসবে জমিন তোর বিরুদ্ধে সাক্ষী দিবে, তুই নিজেও জানোস না। কথা কন না কেন? ওই আল্লাহ এখন আছে না নাই? দুনিয়া সব নবী আল্লাহরে দেখার লেগে পাগল ছিল, আর আমার আল্লাহ একজন মানুষের জন্য তারে দেখতে পাগল ছিল। চল আমার প্রিয় হাবিব মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার নবীর সাথে আল্লাহ দেখা দিবেন, দেখা দিবেন, প্রসেসিং চলতেছে চলতেছে চলতেছে। হঠাৎ করে আমার নবী দেখবেন দুনিয়ার সিস্টেম আছে, মুসা আলাইহিস সালাম জান্নাত জাহান্নামের বর্ণনা করছে তার উম্মতের কাছে না দেখা। ঈসা আলাইহিস সালাম তার উম্মতের কাছে জান্নাত জাহান্নামের ভয় দেখাইছে না দেখা। আল্লাহ কইছে তাই সেটা বর্ণনা করছে। আদম আলাইহিস সালাম জান্নাত জাহান্নাম দেখছে, মারহাবা বলেন। আদম আলাইহিস সালাম কিন্তু জান্নাত দেখছে, জাহান্নাম দেখে নাই, এটা মাথায় রেখেন। আদম আলাইহিস সালাম ছিল জান্নাতে, গেছেও জান্নাতে, এখন হয়তো জাহান্নাম দেখছে, কিন্তু আদম আলাইহিস সালামকে যখন বানায় উনি জাহান্নাম আল্লাহ ওনাকে দেখান নাই। ইয়াহিয়া আলাইহিস সালামকে জান্নাতের বর্ণনা করাইছে আল্লাহ। পৃথিবীতে যত নবী আসছে, ইব্রাহিম আলাইহিস সালামকে জান্নাতের বর্ণনা আল্লাহ করাইছেন এবং জাহান্নামের বর্ণনা করাইছেন, কিন্তু তাকে দেখা দেন নাই, দেখে কেউ বর্ণনা করে নাই। অনলি ওয়ান একজন মানুষ জান্নাত জাহান্নাম ঘুরে আইসে দেখাইছে, উম্মাতরে বলছে, সে হলো আমার প্রিয় নবী। আরো জোরে কর। আমার নবী যখন জান্নাত জাহান্নাম ঘুরে আইসে দেখতাছে, তো হঠাৎ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতটা দেখতে কেমন? নবী বলে, জান্নাতের কি বর্ণনা দিব আমি তোমার কাছে করো? জান্নাত জান্নাতের মতোই।
ক্বালু সালামান সালামা, নবী শুধু এতটুকু বর্ণনা করেন কোরআনের আয়াত, ক্বালু সালামান। তবে এটুকু মনে রাখো আবু বকর, শুধু জান্নাতে শান্তি আর শান্তি, অশান্তির কোনো বেলাম নাই। যেরকম আল্লাহু আকবার। হুজুর জাহান্নাম কেমন? জাহান্নামের বর্ণনা আমি কি দেব? জাহান্নামের বর্ণনা জাহান্নামের মতোই। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের নাম শুনলেই তো ডর লাগে। নবী আমার বললেন, জাহান্নামের নাম শুন যদি ডর লাগে তাহলে জাহান্নামে যাওয়ান লাগবে না। যারা জাহান্নামকে ভয় পাবে, আল্লাহকে ভয় পাবে, ও জাহান্নামে যাবে না। ইনশাআল্লাহ বলেন, আরো জোরে কোন। যদি কোন জাহান্নামরে ভয় পাইলে আবার জাহান্নামে যাব না মানে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আপনি জাহান্নামে যাবেন না যদি জাহান্নামরে ভয় পান। কারণ কোরআনে আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। বান্দা, আমার ভয় যখন পাবি, জাহান্নামের ভয় যখন তোর চোখ দিয়ে পানি প্রবাহিত হবে, তোর আর জাহান্নামে যেতে হবে না, জান্নাতের নাইমে যাবি। ও ভাইয়া, জান্নাতুল মাওয়া হিয়া জান্নাতুল মাওয়া, তোমার জন্য জান্নাতুল মাওয়া দলিল হয়ে যাবে। কথাটা কে বলেছে? হ্যাঁ, আমি কইছি? কোন সরকার কইছে? আসলে আপনাকে তো জান্নাত জাহান্নাম বুঝানোর সিস্টেম নাই। যদি কোন ইমাম সাহেব বুঝাইতে পারতো, ওই ইমাম পাগল হয়ে যেত। এই যে আমরা দেখাইতে পারি না, বুঝাইতে পারি না, এর লেগে বিশ্বাসও করেন না, ঠিক মতো নামাজও পড়েন না, সুদ ঘুষের থেকে ফেরেন না।